তিন বন্ধু মিলে নদীতে মাছ মারার জন্য গেছে নৌকাতে করে।
তিন বন্ধু মিলে নদীতে মাছ মারার জন্য গেছে নৌকাতে করে।
কিসে করে?
কিসে করে? কিসে করে?
অনেক সময় বন্যার সময় মানুষেরা নৌকাতে মাছ মারতে যায়, জাল নিয়ে যায় নৌকাতে মাছ মারতে, নদীর মধ্যে চলে গেছে মাছ মারার জন্য।
অনেক সময় বন্যার সময় মানুষেরা নৌকাতে মাছ মারতে যায়, জাল নিয়ে যায় নৌকাতে মাছ মারতে, নদীর মধ্যে চলে গেছে মাছ মারার জন্য।
নদীতে যাইয়া জাল ফেলছে।
নদীতে যাইয়া জাল ফেলছে।
এমন সময় আসরের আজান দিয়া দিছে।
এমন সময় আসরের আজান দিয়া দিছে।
তিন বন্ধু চিন্তা করলো, চারপাশে পানি, আশেপাশে কোনো ভূমি নাই, আমাদেরকে নামাজটা নৌকার মধ্যেই পড়তে হবে।
তিন বন্ধু চিন্তা করলো, চারপাশে পানি, আশেপাশে কোনো ভূমি নাই, আমাদেরকে নামাজটা নৌকার মধ্যেই পড়তে হবে।
এবার তিনজনে পুকুরের ওই নদীর পানিতে উজু করে নিল।
এবার তিনজনে পুকুরের ওই নদীর পানিতে উজু করে নিল।
উজু করে নেওয়ার পর একজন বন্ধু বলতেছে, যাও তুমি ইমামতি করো, আমি পিছন থেকে একামত দিয়া দেই, তিনজনে মিলে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব।
উজু করে নেওয়ার পর একজন বন্ধু বলতেছে, যাও তুমি ইমামতি করো, আমি পিছন থেকে একামত দিয়া দেই, তিনজনে মিলে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব।
এবার তিনজন বন্ধু থেকে একজন সামনে গেছে, আর দুইজন পিছনে মুক্তাদি হয়ে গেল।
এবার তিনজন বন্ধু থেকে একজন সামনে গেছে, আর দুইজন পিছনে মুক্তাদি হয়ে গেল।
একজন সামনে যাইয়া নামাজ পড়াইতেছে, আর দুইজন পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে।
একজন সামনে যাইয়া নামাজ পড়াইতেছে, আর দুইজন পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে।
এমন সময় জালের মধ্যে বড় একটা মাছ আটকায় গেছে।
এমন সময় জালের মধ্যে বড় একটা মাছ আটকে গেছে।
বন্যার সময় অনেক বড় বড় মাছ নদীতে চলে যায়, বিভিন্ন চাষের মাছ পুকুর পানি ভরে গিয়ে পুকুরের মাছ চলে যায়, বের হয়ে চলে যায়।
বন্যার সময় অনেক বড় বড় মাছ নদীতে চলে যায়, বিভিন্ন চাষের মাছ পুকুর পানি ভরে গিয়ে পুকুরের মাছ চলে যায়, বের হয়ে চলে যায়।
ওইরকম নদীর মধ্যে বড় একটা মাছ তাদের জালের মধ্যে আটকায় গেছে।
ওইরকম নদীর মধ্যে বড় একটা মাছ তাদের জালের মধ্যে আটকায় গেছে।
এখন মাছটা হুট করে লাফ দিয়ে উঠছে।
এখন মাছটা হুট করে লাফ দিয়ে উঠছে।
এখন যে নামাজ পড়তেছে পিছন থেকে একজন বলতেছে, কত বড় মাছ, বিশাল বড় মাছ ধরা পড়ছে, এরকম মানে লাফ দিয়ে উঠছে পিছন থেকে।
এখন যে নামাজ পড়তেছে পিছন থেকে একজন বলতেছে, কত বড় মাছ, বিশাল বড় মাছ ধরা পড়ছে, এইরকম মানে লাফ দিয়ে উঠছে পিছন থেকে।
এখন বাম পাশে যে দাঁড়াইছে সে তাকে এরকম ধাক্কা দিয়ে বলতেছে, এই বেটা, নামাজের মধ্যে কথা বললে কি নামাজ থাকে নাকি?
এখন বাম পাশে যে দাঁড়াইছে সে তাকে এরকম ধাক্কা দিয়ে বলতেছে, এই বেটা, নামাজের মধ্যে কথা বললে কি নামাজ থাকে নাকি?
সামনে থেকে যে নামাজ পড়াইতেছে ওই বলতেছে, এজন্য তো আমি কথাই বলি না।
সামনে থেকে যে নামাজ পড়াইতেছে ওই বলতেছে, এজন্য তো আমি কথাই বলি না।
বলেন তো তিনজনের মধ্যে কারো নামাজ কি আছে?
বলেন তো তিনজনের মধ্যে কারো নামাজ কি আছে?
একজন বলতেছে কত বড় মাছ, আরেকজন বলতেছে এই বেটা, নামাজের মধ্যে কথা বললে নামাজ থাকে?
একজন বলতেছে কত বড় মাছ, আরেকজন বলতেছে এই বেটা, নামাজের মধ্যে কথা বললে নামাজ থাকে?
আর সামনে থেকে ইমাম সাহেব বলতেছে, এই জন্য তো আমি নামাজের মধ্যে কথা বলি নাই।
আর সামনে থেকে ইমাম সাহেব বলতেছে, এই জন্য তো আমি নামাজের মধ্যে কথা বলি নাই।
তাহলে বলেন তিনজনেই কথা বলছে কি বলে নাই?
তাহলে বলেন তিনজনেই কথা বলছে কি বলে নাই?
তিনজনেই কথা বলছে।
তিনজনেই কথা বলছে।
তিনজনের কারো নামাজ কি হয় নাই?
তিনজনের কারো নামাজ কি হয় নাই?
শুদ্ধ হয় নাই, নামাজ ভেঙে গেছে, এই নামাজ আবার পড়তে হবে।
শুদ্ধ হয় নাই, নামাজ ভেঙে গেছে, এই নামাজ আবার পড়তে হবে।
এজন্য কোন কাজ করলে নামাজ শুদ্ধ হবে, কোন কাজ করলে নামাজ ভেঙে যাবে, এটা আমরা অনেকেই জানি না।
এজন্য কোন কাজ করলে নামাজ শুদ্ধ হবে, কোন কাজ করলে নামাজ ভেঙে যাবে, এটা আমরা অনেকেই জানি না।
নামাজের মধ্যে ছোট্ট বাচ্চারা দুষ্টামি করলে অনেক সময় চুপ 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 এরকম বলে, চুপ, কথা বলতে হয় না, চুপ করো, চুপ করো, এরকম।
নামাজের মধ্যে ছোট্ট বাচ্চারা দুষ্টামি করলে অনেক সময় এরকম বলে, এরকম।
আবার অনেক সময় ছোট্ট বাচ্চারা সামনে গেলে তাকে আবার সামনে গিয়ে ধরে নিয়ে আসে।
আবার অনেক সময় ছোট্ট বাচ্চারা সামনে গেলে তাকে আবার সামনে গিয়ে ধরে নিয়ে আসে।
একটা ঘটনা মনে পড়ে গেল, এক মসজিদে আমি নামাজ পড়াইতাম, তারাবির নামাজ পড়াইতাম।
একটা ঘটনা মনে পড়ে গেল, এক মসজিদে আমি নামাজ পড়াইতাম, তারাবির নামাজ পড়াইতাম।
সেখানে হুট করে তারাবির সময় কারেন্ট চলে গেছে।
সেখানে হুট করে তারাবির সময় কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে যাওয়াতে এক মুরব্বী পিছন থেকে টর্চ লাইটটা নিয়ে সামনের কাতারে আসছে।
কারেন্ট চলে যাওয়াতে এক মুরব্বী পিছন থেকে টর্চ লাইটটা নিয়ে সামনের কাতারে আসছে।
এসে বলতেছে কারেন্টটা যাওয়ার সময় পেল না, দ্বিতীয় রাখাতে কারেন্টটা যাওয়ার সময় পাইল না, অন্ধকারের মধ্যে নামাজ পড়া যায় এই কথা বলতেছে।
এসে বলতেছে কারেন্টটা যাওয়ার সময় পেল, দ্বিতীয় রাকাতে কারেন্টটা যাওয়ার সময় পাইল না, অন্ধকারের মধ্যে নামাজ পড়া যায় এই কথা বলতেছে, আর সে লাইট নিয়ে টর্চ লাইট নিয়ে সামনের কাতারে আসছে।
আর সে লাইট নিয়ে, টর্চ লাইট নিয়ে সামনের কাতারে আসতেছে। আর সামনের কাতারে এসে লাইটটা জ্বলায় দিয়া আবার সে যায় নামাজ ধরছে।
আর সামনের কাতারে এসে লাইটটা জ্বলায় দিয়া আবার সে যায় নামাজ ধরছে।
সে কিন্তু পিছনের যে একটা তার মানে নামাজ আর শুরু থেকে পড়ে নাই, সে নামাজ আমার সাথেই পড়ছে।
সে কিন্তু পিছনের যে তার মানে নামাজ আর শুরু থেকে পড়ে নাই, সে নামাজ আমার সাথেই পড়ছে।
তো নামাজের পরে আমি ওই মুরব্বীকে বললাম, আপনি যে কথা বললেন নামাজ পড়তে পড়তে নামাজ ছেড়ে দিয়ে সামনের কাতারে আসছেন।
নামাজের পরে ওই মুরব্বীকে বললাম, আপনি যে কথা বললেন নামাজ পড়তে নামাজ ছেড়ে দিয়ে সামনের কাতারে আসছেন।